প্রযুক্তি ও শিল্প বিপ্লবের এই যুগে পুরনো সবকিছুই বদলে যাচ্ছে দ্রুত, বদলাচ্ছে মুদ্রা এবং লেনদেনের ধরনও। সেই পরিবর্তিত বিশ্বের সাথে তাল মেলাতে রাজশাহী বিশ্ববিদ্যালয়কে দেশের প্রথম ক্যাশলেস সোসাইটি হিসেবে রূপান্তরে শুরু হয়েছে কর্মযজ্ঞ, যার নেতৃত্ব দিচ্ছে bangladesh bank. বিশ্ববিদ্যালয় প্রশাসন জানিয়েছে, এ নিয়ে সম্প্রতি তারা বাংলাদেশ ব্যাংকের সাথে চুক্তি স্বাক্ষর করেছেন। শুরু হয়েছে ক্যাম্পাসে মুদ্রাবিহীন লেনদেনের প্রাথমিক কাজ। ডিজিটাল মাধ্যমের লেনদেন সহজ ও নিরাপদ করতে নানা প্রক্রিয়া যাচাই বাছাই করছে কর্তৃপক্ষ। শিক্ষার্থীরা বলছেন, ভর্তি ও পরীক্ষার সময় লম্বা লাইনে দাঁড়িয়ে টাকা জমা দেওয়ার বিপরীতে ক্যাশলেস লেনদেন চালু হলে দারুণভাবে উপকৃত হবেন তারা।
আমি আমার ব্যাংকে ব্যালেন্স আছে কিনা এটা চেক করলেই হচ্ছে, বা আমি at the end of the month আমি যদি হচ্ছে আমার ব্যাংকে একটা অ্যামাউন্ট ঢুকিয়ে দিই, তাহলে আমি হচ্ছে পুরা মান্থ বা আমার পুরা সেমিস্টারটা নিয়ে আমার আর কোনো হ্যাসেল মানে নেওয়া লাগতেছে না।
আমি যখন বিকাশে বা রকেটে পেমেন্ট করতে পারছি, আসলে আমাদের ভোগান্তিটা কিছুটা কমবে।
ভর্তি ফি এবং অন্যান্য যত কিছু আছে আমরা যাবতীয় সব কিছু আমরা ক্যাশলেস মাধ্যমে ইউজ করে আমরা করতে পারবো। তো সেক্ষেত্রে আমাদের মনে হচ্ছে আমরা শিক্ষার্থীরা উপকৃত হব।
নগদের কাছে সব গ্রাহকই প্রিয়, তাই তো সারা দেশে ক্যাশ আউট চার্জ সবচেয়ে কম।
উপাচার্য জানান, আধুনিক এই পদ্ধতি চালু হলে শিক্ষার্থীরা একটি কার্ডের মাধ্যমে সব ধরনের কাজ করতে পারবে।
সব কিছু পকেটে নিয়ে চলার দরকার নেই, একটা কার্ড থাকবে, একটা কার্ডে তার সব কিছু থাকবে, আইডি থেকে শুরু করে সকল পরিচয়, ব্যাংকের লেনদেন সব কিছুই। তো আমরা সেই লক্ষ্যেই কাজ করছি।
উনিশশো তিপ্পান্ন সালের ছয় জুলাই মাত্র একশো একষট্টি জন শিক্ষার্থী নিয়ে যাত্রা শুরু হয় রাজশাহী বিশ্ববিদ্যালয়ের। বর্তমানে বারোটি অনুষদে ও উনষাটটি বিভাগের অধীনে প্রায় ছাব্বিশ হাজারের বেশি শিক্ষার্থী এই ক্যাম্পাসে অধ্যয়নরত। শাহিন আলম, সময় সংবাদ, rajshahi.